নমস্কার বন্ধুরা, Madhumita's Diary-তে সবাইকে স্বাগত। হ্যাঁ, হচ্ছে বিশ্বকর্মা পুজো। আজকের দিনেই কিন্তু বিশ্বকর্মা পুজো। আমি কালকের দিনে, মানে আগের দিন, বিশ্বকর্মা পুজোর আগের দিন মঙ্গলবার আমি এই ভিডিওটা করেছি। আগের দিন অফিসে পুজো হবে, তাই জন্য অফিসের জন্য, এই যে আমার দিদির বাড়িরই এটা পুজো, তো পুজো হবে বলে অফিসে আমরা দুজন মিলে গেছি, গিয়ে আলপনা দিচ্ছে, একটু জোগাড় জাতি করে দেওয়া যার কি, ঠাকুরকে একটু সাজিয়ে নেওয়া। এই সাজিয়ে নেওয়াটা আগের দিন রাতে করে রাখলে অনেকটা হেল্প হয়ে যায়, যাতে 7টা সাড়ে 7টার মধ্যে ব্রাহ্মণ আসবে বলে সকালে, তাই রাত্রেবেলায় অনেকটা কাজ এগিয়ে রাখা আর কি, তাই প্রস্তুতি। আজকে ফুল ভিডিওটাই হবে বিশ্বকর্মা পুজো নিয়ে। তো সবাইকে হ্যাপি বিশ্বকর্মা পুজো। ফুল ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। খুব অল্পর মধ্যে, ছোট্টর মধ্যে একটা আলপনা দেওয়া হয়েছে। এই যে ঠাকুরের মুখটা, একেবারে মিষ্টি ঠাকুরের মুখ, আর ঠাকুরকে সাজিয়ে নেওয়া হয়েছে। পিছনের গোলটাকে কি বলে জানি না, ওই চাঁদমালার চাঁদোয়ার মতো ওইটা দেওয়া হয়েছে।
এটা পড়ান।
তারপরে একটা মালা, এরপরে হচ্ছে পুঁতির মালা, তারপরে হবে ফুলের মালা। পরপর তিনটে ঠাকুর মালা পরবে। আর এদিকে সুন্দর সাজগোজ সব হয়ে গেছে ঠাকুরের, বেশ ভালো লাগছে। হ্যাঁ, ঠাকুর কিনতে গিয়ে একটা জিনিস মিসিং দিয়েছে, ওই যে হাতে হাতুড়ি আর ছেন্তি নাকি থাকে, ওই দুটো নেই। এবারে চাঁদমালাটাও পরিয়ে দেওয়া হলো, ওই দুটো নেই বলে ওই দুটো আবারও গিয়ে ওরা এনেছে, দেওয়া হয়েছে। তো ওইটা আনতে গেছে, ততক্ষণে আমরা বসে বসে অনেকটা সময় কাটালাম। সন্ধ্যাবেলা বৃষ্টি হচ্ছিলো, আর আমার কূটবুদ্ধি টুকটাক যেটা মনে হয় সেটাই করি। তো এই যে পদ্ম ফুলটাকে একটু নতুন করে আমি ইউটিউবে দেখেছিলাম এরম করে ফুটাতে, ওরা জলে রাখলে নাকি 3 দিন 4 দিনও থাকে, কিন্তু আমার তো একদিনেই শুকিয়ে গেছিলো। যাই হোক, ওটাই ফুটিয়ে ঠাকুরের হাতটা ফাঁকা ফাঁকা লাগছে, ওই রকম একটা পদ্ম ফুলকে আমি নষ্টই করেছি বলতে পারি, তো ওইটাই হাতের মধ্যে দিয়ে দিলাম। এই আজকের ভিডিওটা পুরোপুরি ঠাকুর রিলেটেড, পুরোপুরি পুজোরই। কেমন লাগছে ভিডিওটা জানাবেন, আর কার কার ওখানে বিশ্বকর্মা পুজো হলো জানাবেন। আমাদের এই তো আমি পরপর দুখানা বিশ্বকর্মা পুজোর জোগাড় করলাম, মানে আমি একা করিনি, আমি আর দিদি মিলে দুজনে মিলে করেছিলাম। তো এই যে পুজোর সুন্দর করে ঠাকুরটাকে এ করে আমরা চলে গেছিলাম। পরের দিন আবারও এসেছিলাম, 6টার মধ্যে চলে এসেছিলাম, 6টা সাড়ে 6টার মধ্যে চলে এসেছিলাম। সব কাটাকাটি জোগাড় জানতে হয়েছিল, সেই সময় আর কোনো ভিডিও করতে পারিনি, খুব তাড়াহুড়োর মধ্যে করেছিলাম, দুজনে মিলে জোগাড় করা। আর 7টা সাড়ে 7টার মধ্যে ব্রাহ্মণ চলে এলে তো খুবই চাপই হয়ে যায়। এই যে করেছি, কেমন লাগছে দেখা যায়। যে রজনীগন্ধার মালাটাও পরানো হয়ে গেছে, আর ওইদিকে দেখুন হাতুড়ি আর ইয়েটাও দিয়ে দিয়েছে, সুন্দর হচ্ছে। এবার পুজোটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
কালিকায় নমো, দীপিকায় কালিকায় নমো, কালিকায় নমো, শ্যামলং কালিকায় নমো, আজলং কালিকায় নমো, বিদ্মাত্মং কালিকায় নমো, কালিকায়।
বলে না, হোমের আগুন যত উপরে উঠবে তত যেন মঙ্গল আর পুজোটা ততই সাকসেস। তো হোমের আগুন খুব ভালো জ্বলেছে আর সত্যি করে খুব সুন্দর হোমও হয়েছে। পুজোটা পুরোপুরি হয়ে যায়, পুষ্পাঞ্জলিও হয়ে গেছে, তার আগে সবই কমপ্লিট হয়ে গেছে। এরপরে হোম শান্ত করে পুজো শেষ, বাইরের গাড়ি পুজো হবে, এগুলোই সব হয়ে গিয়ে কমপ্লিট হয়ে যাবে পুজো। তারপরেও গেছিলাম সঙ্গীতার অফিসের পুজো করাতে, মানে জোগাড় করতে। ওরও কিছু জোগাড় জানতি ছিল না, এই হোম শান্ত না করা পর্যন্ত তো পুজো কমপ্লিট হবে না, তাই এদিকে হোম শান্তও করা হয়ে গেল। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আজকে ভিডিও খুব একটা বেশি বড় করছি না, খুব ছোটোর মধ্যেই ভিডিওটা। তা কেমন লাগলো জানাবেন আর আমার পাশে থাকবেন এইভাবেই। এই যে হোম শেষ হয়ে গেল, আর একবারও দেখিয়ে দিই ভেতরটা। বাইরে না ফুলের একটা গেট করেছিল, ভাবলাম তুলবো, কিন্তু আর তোলা হয়নি, যাই 7-5 কাজের মধ্যে দিয়ে আর তোলা হয়নি। আর গাদা বাইরে লোকজন ছিল তো সেরমভাবে ভিডিও করতেও পারিনি। বেশ সুন্দর একটা পিঙ্ক কালারের গেট ছিল, পিঙ্ক আর সাদার ফুল দিয়ে। আর এই যে দেখুন হোমের টিপ পরানো হবে ঠাকুরকে প্রথমে, তারপরে বাকি সবাইকে হোমের টিপ পরিয়ে গাড়ি পুজো হবে, রোলার টোলার সব পুজো হবে। আর তারপরে আমি একবার অফিসের ভেতরটা পুরোটা দেখাতে পারলাম কই, যেহেতু বাইরের গেটটা আমি করতে পারিনি ঠিকঠাক করে ভিডিও, এই যে ভেতর থেকে আরেকবার দেখিয়ে দিলাম।
এত ধুলো বাইরেটায়, একবার পা খালি পায়ে গেলেই আর কাদা মাটি।
দুটি রুম, ছোটো ছোটো রুম, দুটি রুম। এই যে বাইরের রুমটাতেই পুজো হচ্ছে। আগে কিন্তু আমি এই অফিসেই কাজ করতাম, সেই জন্য আমার নিজেরই অফিস মনে হয় এখনও পর্যন্ত। এরপরে চলে গেছিলাম, এখানে প্রসাদ টসাদ দেওয়া হয়ে যাবার পরে চলে গেছিলাম সঙ্গীতার অফিসে। এই যে সঙ্গীতার অফিসে কিন্তু এটা পুরো জোগাড় করে দেওয়ার পরের ছবি। আর ও কিন্তু দুটো ঠাকুর, এই যে ছুট্টি পাড়া আর একজন একটা নিয়ে এসছে, মানে দুজন দুদিক দিয়ে ঠাকুর নিয়ে চলে এসছে। সুন্দর দুটো ঠাকুর হয়েছে, সুন্দর জোগাড় হয়েছে, ফুচফুচে দিয়ে করে দিয়েছে পুরো জোগাড়টা। কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। আর নতুন বন্ধু হলে প্লিজ পাশে বেল বাটনটা প্রেস করে দেবেন, যাতে নিত্য নতুন কোনো ভিডিও হলে আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। আজকের মতো এখানেই রাখছি, টাটা বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, টাটা।